আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, রনি IT একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ।
গত যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোতে আমরা ক্লিপবোর্ড, ফন্ট এবং প্যারাগ্রাফ গ্রুপের কাজ শিখেছি। তো আজকে আমরা শিখব স্টাইল গ্রুপের। আমরা স্টাইল গ্রুপে দেখতে পাচ্ছি আমাদের যে নর্মাল যে স্টাইলটা, এটা আমাদের সবসময় দেওয়া থাকে বাই ডিফল্ট পদ্ধতিতে। আপনারা চাইলে আপনাদের যে ডকুমেন্টগুলো আছে এগুলো চাইলেই আপনাদের স্টাইলটি পরিবর্তন করতে পারবেন। তো আমি প্রথমেই কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করছি। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে যদি আমরা স্টাইল অন আছে, স্টাইল অন দিয়ে দিই, তো দেখছেন আমাদের যে ডকুমেন্টটি অর্থাৎ টেক্সটগুলো কিন্তু একটা স্টাইল হয়ে গেছে, অন্য কালার হয়েছে। আপনারা চাইলে এইটা না রেখে স্টাইল 3 দিয়ে দিলে কিন্তু এই স্টাইলটা হবে। আমি সিলেক্ট করে এখানে অনেকগুলো স্টাইল আছে, এই যে নিচের যে মোর যে বাটনটি আছে এখানে ক্লিক করলে দেখছেন অনেকগুলো বাই ডিফল্ট পদ্ধতিতে দেওয়া আছে। আপনারা চাইলে এটা দিতে পারেন, এটা দিতে পারেন, এটা দিতে পারেন, এটা দিতে পারেন। দেখছেন আমাদের মাউসের যে কারসারটি যেখানে রাখছি আমাদের ওই স্টাইলের কিন্তু টেক্সটগুলো হয়ে যাচ্ছে। তো ধরুন আমি চাচ্ছি শুধু এই অংশটুকু স্টাইল করতে, তো তখন আমি এখানে ক্লিক করে যদি এইটা দিয়ে দিই, তো দেখছেন আমাদের শুধু এই অংশটুকু রেড কালার হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কিন্তু অংশটুকু, ধরুন আমি এই অংশটুকু কালার করতে চাচ্ছি বা নতুন কোনো একটা স্টাইল করতে চাচ্ছি, এখান থেকে যদি আমি টাইটেলে দিয়ে দিই, তো দেখছেন এই লেখাগুলো বোল্ড এবং সাইজও কিন্তু বড় হয়ে গেছে। তো ধরুন আমি চাচ্ছি এই সবগুলো এখন কেটে দিতে, তো এই যে মোর যে বাটন এখানে ক্লিক করে যদি ক্লিয়ার ফরম্যাটিংয়ে দিই, তো দেখছেন আমাদের সব স্টাইলগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো ধরুন আমি চাচ্ছি স্পেন্ডিং লেখা আছে, এই লেখাটিকে টাইটেল করব, তো দেখছেন এই যে এখানে টাইটেল দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলেই কিন্তু আপনারা ইচ্ছা মতো এগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন। এখান থেকে যদি আমরা সিলেক্ট করি, এখানে যদি এই যে স্টাইলের যে ডায়লগ বক্স আছে এখানে যদি আমরা আসি, এখান থেকে দেখতে পারবো আমাদের যে স্টাইলগুলো আছে এখান থেকে কিন্তু আমরা যে কোনো একটা স্টাইল এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারবো।
তো দেখছেন আমরা এখান থেকে কিন্তু যে কোনো স্টাইল এখান থেকে অ্যাপ্লাই করে দিলেই আমাদের সেই স্টাইলটা এখানে হয়ে যাচ্ছে। আমি যদি ক্লিয়ার অল দিয়ে দিই তো দেখছেন আমার কোনো স্টাইলটি এখানে অ্যাপ্লাই হয়নি। তো আমি যদি এখান থেকে সিলেক্ট করে এই যে উপরের যে অ্যারো বাটনটি আছে এইখানে যদি ক্লিক করি, এইখান থেকে আমরা যে স্টাইলটা আছে এইখান থেকে কিন্তু আমরা স্টাইলগুলো পেয়ে যাব। তো দেখছেন আমি এটা কার্সারটি মুভ করার সাথে সাথে আমাদের কিন্তু স্টাইলগুলো মুভ হয়ে যাচ্ছে। এরপর রয়েছে কালার। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কালার অ্যাপ্লাই করতে পারবেন। ধরুন এই কালারটি দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার জন্য প্রথমে ধরুন আমি একটা ফুল সিলেক্ট করে একটা স্টাইল এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে যদি কালারে যাই তো দেখছেন আমার কালারগুলা পরিবর্তন হচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালারগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখানে অনেকগুলো বাই ডিফল্ট পদ্ধতিতে কালার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কালার কিন্তু চাইলে নিজেদের ইচ্ছা মতো এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। চাইলে আপনারা নিজেদের মতো করে এখান থেকে কালার তৈরি করতে পারবেন, নিজেরা নিজেরা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো দেখছেন এখানে একটা নতুন একটা কালার অর্থাৎ রেড কালারটি হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে কালার করবেন। এরপর রয়েছে ফন্টস। আপনারা এখান থেকে চাইলে আপনাদের ফন্টস স্টাইলগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের বাই ডিফল্ট পদ্ধতিতে সবগুলো ফন্টসের স্টাইলগুলো এখানে দেওয়া আছে। আপনারা যদি চান এরিয়াল করে দিতে, আমাদের উপরে যে এরিয়ালটা রয়েছে সেটা কিন্তু উপরে আছে, এই যে এরিয়াল, এটা কিন্তু দিয়ে দিলে আমাদের লেখাগুলো বোল্ড হবে। তো আপনারা চাইলে এখান থেকে এগুলা পরিবর্তন করতে পারবেন। প্যারাগ্রাফ স্পেন্ডিং, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের যে স্পেসিং আছে ওই স্পেসিং কিন্তু এখান থেকে করে নিতে পারবেন, এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। আপনাদের এগুলো আমরা যখন এই যে স্পেসিং প্যারাগ্রাফ, যখন আমি এই স্পেসিং শিখিয়েছিলাম গত ক্লাসে, সেই ক্লাসে কিন্তু সেই স্পেসিংটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আমি এখন আর এটা দেখাতে চাচ্ছি না, কারণ এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখন যেটা আছে সেটা হচ্ছে ফাইন্ড। আমরা যদি এই এডিটিং গ্রুপের ভিতরে উপরে লক্ষ্য করি তো দেখতে পারবো ফাইন্ড। এখানে যদি আমরা ক্লিক করি, ফাইন্ডে যদি ক্লিক করি তো এইখানে আমাদের একটা নেভিগেশন চলে আসবে। এখান থেকে যদি আমি যে কোনো একটা ওয়ার্ড লিখি, তো এখান থেকে আমরা কিন্তু ফাইন্ড করতে পারছি, অর্থাৎ আমার ফুল প্যারাগ্রাফের ভিতরে অর্থাৎ ডকুমেন্টের ভিতরে যত জায়গায় অন আছে এখান থেকে কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো। অনেক সময় কি হয়, আমাদের একটা প্যারাগ্রাফের ভিতরে কোনো টেক্সট কোনো ওয়ার্ড যদি আমরা খুঁজে বের করতে না পারি তখন কিন্তু আমরা এই ফাইন্ডে আসব এবং সেই ওয়ার্ডটি যদি আমরা এখানে লিখে দিই তাহলে কিন্তু আমাদের এখানে সেটা ফাইন্ড করে নেবে। ধরুন আমি এখানে দা লিখে দিলাম, তো দেখছেন আমার এই টেক্সটগুলোর ভিতরে যত জায়গায় দা আছে সব জায়গায় কিন্তু এখানে দাগুলো দেখা যাচ্ছে। আমি চাচ্ছি আমি যে সবগুলো রেড আকারে আছে এটাকে নর্মাল করে দিতে, তো ক্লিয়ার ফরম্যাটিং করে দিচ্ছি। এতক্ষণ আমরা দেখলাম ফাইন্ড, আমরা এখন দেখব রিপ্লেস। রিপ্লেসে যদি ক্লিক করি অর্থাৎ এখানে দা, ধরুন আমি অন আছে, কত জায়গায় অন আছে আমি সেটা এখান থেকে সব অনগুলোকে আমি এখানে অফ করে দেব, অর্থাৎ যত জায়গায় যত জায়গায় অন আছে ওই অনগুলো কিন্তু অফ হয়ে যাবে। আমি যদি রিপ্লেস দিই তাহলে প্রথম যে যেখানে অন খুঁজে পাবে ওই জায়গায় জায়গায় কিন্তু ওই জায়গাটা অনের জায়গায় অফ হয়ে যাবে। আমি যদি রিপ্লেস অল দিই তাহলে এখান থেকে বলতেছে Word is completed a search of the document and has made 3 replacement, অর্থাৎ আমার তিনটা জায়গায় এটা রিপ্লেস হয়েছে। তো আমার যত জায়গায় জায়গায় অন ছিল, অর্থাৎ <clears throat> এই যে এই জায়গায় অন ছিল এটা অফ হয়েছে, যার কারণে কিন্তু আমাদের এই ওয়ার্ডটা বানাম ভুল হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়েছে। তো আমি যদি এখান থেকে নতুন একটি পেজ নিয়ে আপনাদের দেখাই তো সেটা ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন আমি একটা নতুন একটা ফাইল নিচ্ছি, ধরুন এখানে আমি লিখলাম রনি IT academy. তো আমি যদি এখানে যে রনি লেখাটি আছে আমি চাচ্ছি এই রনিকে রানা বানিয়ে দিব। তো আমি যদি এখানে রিপ্লেসে এসে এখানে যদি লিখি রনি, রনি, এখানে রনি লিখলাম, আমি যাচ্ছি এখানে রনিকে রানা বানিয়ে দিতে। যদি আমি রিপ্লেস অল দেই তাহলে দেখছেন আমাদের যে এখানে রনি ছিল সেটা কিন্তু রানাতে পরিণত হয়ে গেছে। তো যত জায়গায় রনি থাকবে, ধরুন আমি এখান থেকে রনি লিখছি, ধরুন এখানে আমার তিনটি জায়গায় রনি আছে, তো আমি চাচ্ছি এই রনিগুলো রানা হয়ে যাবে। তো আমি যদি এখানে রিপ্লেসে ক্লিক করে রিপ্লেস অল দিয়ে দিই, তো দেখছেন আমার এখানে কিন্তু সব রনি কিন্তু রানা হয়ে গেছে। আমি চাচ্ছি এখন রানা থেকে রনি করতে, তাহলে আমি কি করব, প্রথমে রানা লিখবো, এরপরে এখানে যদি রনি দিয়ে দিই, যদি রিপ্লেস অল দিই, তাহলে দেখছেন আমাদের এখানে কিন্তু আবার এটা রনি হয়ে গেছে। এইখান থেকে যদি আমরা রিপ্লেসে আসি, এখানে যদি গো টুতে যাই, তাহলে কিন্তু আমাদের এই যে পেজ আছে, আমার এখানে একটা পেজে আছে। যদি আমার এখানে অনেকগুলো পেজ থাকতো, আমি একটা পেজ নিয়ে দেখাচ্ছি, ইনসার্টে গেলাম, ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি আমি, তো দেখছেন আমার তিনটা পেজ এখানে হয়ে গেছে। তো ধরুন এই প্রথম পেজে রনি আছে, দ্বিতীয় পেজে আমি কিছু লিখে দিচ্ছি, ধরুন এখানে টি দিচ্ছি, এখানে ওয়াই দিচ্ছি, এরপর এখানে ইউ দিচ্ছি। তো আমি যদি এখন হোমে যাই, এরপরে যদি রিপ্লেসে যাই, এখান থেকে যদি গো টুতে যাই, এখানে যদি আমি পেজ নাম্বার 3 দিয়ে গো টু দিয়ে দিই, তো কিন্তু আমাদের দেখছেন এই যে 3 নম্বর পেজে আমাদের নিয়ে এসেছে। আপনারা চাইলে যে সেকশন, লাইন, অর্থাৎ ধরুন আমি যদি আমার একটা ফাইল নিয়ে আসি, ধরুন এই যে লেখাগুলো আছে, আমি চাচ্ছি এই যে আমার কার্সারটি 1 নম্বর লাইনে আছে, আমি চাচ্ছি 3 নম্বর লাইনে যেতে। এখান থেকে যদি গো টুতে গিয়ে আমি যদি লাইনে গিয়ে যদি এখানে 3 লিখে দিই বা 4 লিখি, এখান থেকে গো টু দিই, তো দেখছেন আমাদের এটা কিন্তু 4 নম্বর লাইনে চলে এসেছে। এখান থেকে যদি আমি 3তে ক্লিক করে গো টু দিই, তাহলে দেখছেন আমাদের উপর থেকে এটা, এই যে এটা কিন্তু 3 নম্বর লাইনে কার্সার চলে এসেছে। তো আপনারা চাইলে আপনাদের বুকমার্ক, কমেন্ট, ফুটপ্রিন্ট এগুলো কিন্তু আপনারা চাইলে সেখানে গো টুতে ক্লিক করলে কিন্তু ওই জায়গায় চলে যাবে।